হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হামাস্টার কম্বাটের যে ডেইলি যে কম্বো প্যাকটি আছে সেটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন আর এখান থেকে কীভাবে আপনারা 5 মিলিয়ন টোকেন্স নেবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার সাথে থাকতেছে আপনাদেরকে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি এখান থেকে দেখাই তাহলে ডেলি যে চিপার আছে এই ডেলি চিপারে 1 মিলিয়ন যে টোকেনটি আছে সেটা কিভাবে নেবেন। আর অনেকেই এখানে আসতে পারেন না, মানে এই অপশনটা আনতে পারেন না ডেলি চিপার নেওয়ার জন্য। সো কীভাবে নেবেন A to Z সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back. প্রথমে এখান থেকে সার্চ বার আসবেন, টেলিগ্রামে সার্চ বার আসার পর এখান থেকে Akash Unique Tech লিখে সার্চ দিবেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। অ্যান্ড এখান থেকে নিচ দিকে জয়েন বাটন পেয়ে যাবেন, জয়েন বাটন সিম্পল জয়েন করে নেবেন। সবার আগে আমরা টেলিগ্রামে সব কিছু আমরা শেয়ার করে থাকি এবং সকল আপডেট আমাদের টেলিগ্রামে সবার আগে দিয়ে থাকি। সো আমাদের টেলিগ্রামে অনেক রকম মাইনিং প্রজেক্ট শেয়ার করা হয় যেগুলো 100% ভেরিফাইড, যেগুলো কিনা পেমেন্ট করে থাকবে। ওকে, সো চাইলে এখানে এসে জয়েন হবেন এবং এখান থেকে সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সকল মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে দেওয়া হয় এখান থেকে। সো আমরা এখন যে কাজটি করব যে আমরা ডেলি কম্বো আছে এবং আমরা যে ডেলি চিপার এবং কম্বো এটা নেব হামাস্টারের, ঠিক আছে। সো তার জন্য আমরা এখান থেকে আসলাম, এটাতে ট্যাপ দিলাম। যারা এখন নতুন আছেন কাজ করবেন ভাবতেছেন তারা অবশ্যই কাজ শুরু করে দেন, কিছুদিনের মধ্যে আমাদের পেমেন্ট দিবে। সো লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে আপনার লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে, আপনাকে মাইনিং সাইটে নিয়ে যাবে। এর একটু লোডিং নেবে, সাইটের সার্ভারের সমস্যা হলে আপনাকে ব্যাক করে দিতে পারে। সো এখান থেকে আপনি এক দুইবার ট্রাই করবেন তাহলে প্রবেশ করে নেবে। এরপর আপনার যারা কাজ স্টার্ট করবেন ভাবতেছেন তারা কীভাবে কাজ স্টার্ট করবেন সেটা বলে নিই। সো কাজ স্টার্ট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সিম্পলি আপনাকে এখানে স্টার্ট বাটন পেয়ে যাবেন। স্টার্ট বাটন যখন ক্লিক দিবেন তখন এরকম মাইনিং আসবে, তখন আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আর্ন সেকশনে যখন ক্লিক দিয়ে তাহলে এগুলো আপনাকে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক দিলে আপনার সোশ্যাল মিডিয়া যাবে, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপরে গেট নাওতে ক্লিক দিবেন, তাহলে এগুলো চেক করতে ক্লিক দিলে আপনার এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে বোনাস পেয়ে যাবেন। সেই বোনাস দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে যে এই যে দেখতে পার হওয়ার প্রফিটটা আপনি বাড়াতে জন্য আপনাকে মাইনিং ক্লিক দিতে হবে। মাইনিংয়ে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি বাড়ায় নিতে পারেন। সো এখান থেকে আমি যে কাজটি করবো, এখান থেকে আমার যে মাইনিংটি আছে এটা আমার ডেলি যে কম্বো রয়েছে সেটা দেখতে পাচ্ছেন আমি আমার এখান থেকে কমপ্লিট রয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন কিভাবে আমি কমপ্লিট করলাম সেটা আমি দেখাই দিই প্রথমে। সো এখান থেকে আপনি মার্কেটেই থাকবেন, ঠিক আছে, মার্কেটস এটাতেই থাকবেন প্রথমে। সো এটাতে আসার পরে নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এই যে গেম এফআই যে টোকেন্স দেখতে পাচ্ছেন, এটাতে প্রথমে আপনাকে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে গো এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে যখন ক্লিক দিবেন তখন আপনাকে পারচেস হয়ে যাবে। অলরেডি আমি নিয়েছি তার জন্য দেখালো না, তারপরে একটা টোকেন ভিউ হয়ে যাবে। সো এখান থেকে এভাবে নেবেন, দেন তারপরে আপনাকে ট্রেডিং বোর্ডস, ঠিক আছে, এটা নেওয়ার জন্য নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, এরপরে এখানে ট্রেডিং বোর্ডস আপনি পেয়ে যাবেন।
ট্রেডিং বোর্ডস এটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনি ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে পারচেস করে নেবেন। সো অলরেডি আমি পারচেস করেছি, আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য আমি বানাইছিলাম, কিন্তু বাট সেই ভিডিওটি ভুলবশত ডিলিট হয়ে গেছে, এর জন্য হয় নাই। সো এই আমি নতুন করে আবারও দিতেছি। সো দেখতে পাচ্ছেন এই যে তারপরে আছে মার্জিন ট্রেডিং, এই যে দেখতে পাচ্ছেন গুণন 30, এটা আপনাকে নেবেন, এই যে এখানে দেবেন, তারপরে এই গোয়েছে। সো অনেকে ভাবতে পারেন যে আমাদের এখান থেকে যে কয়েনগুলো রয়েছে সেগুলো যাবে। সো কয়েন যাবে, অবশ্যই আপনাকে পার হওয়ার প্রফিটটা বাড়বে। এর ফলে আপনাকে কী হবে, এখান থেকে কিন্তু পেমেন্ট আপনাকে দেওয়া হবে পার হওয়ার প্রফিটের উপরে, আর এবং এখান থেকে ডেলি যে ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন সেটা করবে। এখন আমরা যে কীভাবে আমরা এই যে ডেলি সিপারটা আছে সেটা নিতে পারি, তার জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আর্ন পার ট্যাব, এটাতে উপরে ক্লিক দিবেন তিনটা একসাথে, ঠিক আছে। তিনটা ক্লিক দিলে এরকম নাল হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে আপনাকে কিছু কোড দিতে হবে, সেই কোডগুলো কীভাবে দেবেন এটাও দেখতে পাচ্ছেন। আমার কমপ্লিট 1 মিলিয়ন নিয়ে নিছি, কারণ আমি ভিডিও বানাইছিলাম আপনাদের জন্য, কিন্তু সেইটা ভালোভাবে দেখাতে পারিনি, ভিডিওটি ভুলবশত একটু সমস্যা হয়েছে। অ্যান্ড আমি আমার অন্য আইডি থেকে আমি ভালোভাবে আপনাদেরকে কমপ্লিট করে দেখাইতেছি। আমি অন্য একটা আইডিতে চলে আসলাম। এখানে দেখেন আপনারা কী করবেন, এটার উপরে আপনাকে একসাথে তিনটা ট্যাব দেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি তিনটা ট্যাব দিলাম, এরপর আমরা নাল হয়ে গেছে। এটা কীভাবে কমপ্লিট করবেন সেটা বলে টিভিতে ধরে থাকবেন, ঠিক আছে। আপনাকে যত পারেন বেশিক্ষণ একটু টিভিতে ধরে থাকবেন। সো আমি এখান থেকে দুইটা টিভিতে ধরে থাকলাম, এরপর একটা টিভি দিবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে অন্য একটা উঠে আসবে, সংখ্যা উঠে আসবে, ঠিক আছে। আমরা আবারও দেখেন টিভি মানে আমাদের এটা ভুল হয়ে গেলে তখন কিন্তু হবে না, ঠিক আছে। সো আমরা পুনরায় আবারও একটু ট্রাই করব। আপনি বেশিক্ষণ একটু টিভি ধরবেন আর আপনার নেটটা দেখবেন ঠিক আছে কি না। সেখানে দেখেন এটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা একটা ট্যাব দেবো, তারপরে টিভিতে ধরে থাকবো, এরপর ছেড়ে দেবো, ঠিক আছে। আরেকটা উঠে গেলো, এরপর টিভিতে ধরে থাকবো দুইবার, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তারপর আরেকটা আমরা ট্যাপ দেবো, এরপর হয়ে গেলে একটা দুইটা ট্যাপ দেবো, তারপরে টিভিতে ধরে থাকবো, তারপর ছেড়ে দেবো, তারপরে একটা ট্যাপ দেবো। সেখানে দেখতে পাচ্ছেন হয়ে গেলে। এরপর আমাকে একটা যে কাজটি করতে হবে, দুইটা ট্যাপ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের আয় হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন টেক the price, আমরা এটা কমপ্লিট করলাম। এখন বলি যে ডেইলি যে কম্বো রয়েছে 5 মিলিয়ন টোকেনে, এটা কীভাবে কমপ্লিট করবেন। আমি যেভাবে দেখাচ্ছি ওইগুলো নেওয়ার জন্য আপনার যে কাজটি করতে হবে, নিচের দিকে আসবেন। আপনার বেশিরভাগ আনলক থাকবে, পার হওয়ার প্রফিট যারা বাড়াইছেন, যাদের আনলক নেই তারা কী করবেন, কীভাবে আনলক করবেন সেটা বলে। দেখতে পাচ্ছেন ট্রেডিং বোর্ডস, এটাতে দেওয়ার জন্য, এটাকে আপনার আনলক করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে IT team 9 enable করতে হবে। সো IT team 9 enable করার জন্য আপনাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে চলে যাবেন, ঠিক আছে। এটাতে গেলেন, যাওয়ার পরে এখান থেকে IT team পেয়ে যাবেন। সেখানে দেখেন এই যে IT team, এটা 9 এনেবল করবেন, ঠিক আছে। সেইভাবে দিবেন, আমি 9 এনেবল করি। এখান থেকে দেখেন 8, এই যে 9, ঠিক আছে। এটা আমার 9 এনেবল হয়ে গেছে। সো আমরা এখান থেকে এখন আমরা এটা মার্কেটে যাব, এরপর দেখতে পাচ্ছেন এই যে আনলক হয়ে গেছে। এভাবে মূলত আপনাকে এগুলো আনলক করতে হবে যারা আনলক করেন না এখনও, ঠিক আছে। সো এখানে দেখেন আমাদের এটা পেয়ে গেলাম, ঠিক আছে। এভাবে মূলত আপনাকে আনলক করতে হবে। যেরকম এই যে এটা, ঠিক আছে, ধরেন এটা যদি আপনার আনলক না থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে আনলক করবেন, মার্জিন ট্রেডিং, ঠিক আছে, গুণন 30, ঠিক আছে। এটা আপনাকে মানে আনলক করার জন্য যদি আনলক না থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেজেন্ড মানে লেজাল, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনার খুঁজে বের করে নিতে হবে আর ওটা 6 এনেবল করতে হবে, ঠিক আছে। আপনার যেটা আনলক করবেন সেটা নিচে দেখবেন কি লেখা রয়েছে, যেটা লেখা রয়েছে সেটা আপনাকে এগুলো ভেতরে খুঁজে বের করতে হবে।
এবং সেগুলোতে যদি নিচে কোনো লেখা না থাকে সেক্ষেত্রে যদি আপনার দেখেন সরাসরি আনলক রয়েছে তার লেভেল আপ করবেন এবং সেই লেভেল আপ করলে পরবর্তী এটা আনলক হবে। আর যদি সেটা বলে যে হচ্ছে তার নিচে একটা থাকে সেটা যদি আপনাকে লেভেল আপ করতে বলে, প্রথমে ওটা যে লেভেল আপ করবেন দেন ওটা আনলক হবে, তারপরে ওটা যে লেভেল আপ করবেন ওটা আনলক হবে। এইভাবে মূলত আপনাকে আনলক করতে হবে। সো গাইস, আশা করে বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনি এগুলো আনলক করবেন এবং এখান থেকে 6 মিলিয়ন যে কয়েনটি আছে সেটা কীভাবে নেবেন A to Z বিস্তারিত দেখাই দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও এবং হেল্পফুল ভিডিও সবার আগে পেতে। সো ভিডিওটা আমি টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দিন। সো আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।